আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার।
এই দাম কত হয়েছে?
এই যে দেখুন গোবিন্দভোগ আম 2750 টাকা দরে বিক্রি হয়ে গেল। আমি একটু আপনাদের দেখাবো, একেবারে সবগুলো কালারফুল, 2750 টাকা দরে। এই যে দেখুন লেখালেখি চলছে 2750 টাকা দরে, 19 ক্যারেট আম। এই যে দেখুন 2750 টাকা ধরে, কি একটা অবস্থা। অনেক সুন্দর সুন্দর একেবারে সব আমগুলোই কালারফুল, মোটামুটি একেবারে ঝকঝকে এবং চকচকে, কোনো আমে কিন্তু স্পট নেই। আর আমগুলো দুটা বা তিনটায় কেজি চলে আসবে, অনেক বড় বড় আম। এতে 2750 টাকা দরে এক্ষুনি ডাকের মাধ্যমে বিক্রি হয়ে গেল। তো বন্ধুরা আপনারা ইতোমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপার। তো যাদের আমের প্রয়োজন, ওখানেও একটি ডাক চলছে কিন্তু আমের, ওটা 2250 উঠে গেছে। তো যাদের আমের প্রয়োজন হবে
নাও নাও দাম কই যাও।
2350 উঠে গেছে,
19 ক্যারেট।
2500 উঠে গেছে, 2500 উঠে গেছে,
উঠিছে সামা যাবেনি হামাই। এই ব্যাগে দে বলো ভাই।
2550 উঠে গেছে,
2550, 2550, 2550, 2550, 2550 আছে। 2500, 2600,
2600 উঠে গেছে।
মালিকের নাম বল। 2600, 2600, 2600 আছে। 2600, 2600 নেই, 2600, 2600 শেষ।
তো 2600 টাকা দরে কিন্তু বিক্রি হয়ে গেল। আপনারা নিজের চোখেই কিন্তু দেখে ফেললেন হ্যাঁ কিভাবে ডাকের মাধ্যমে আম বিক্রি হয়।
তোর নাম কি বাড়া?
2600 টাকা দরে বিক্রি হয়ে গেল। আমগুলো কিন্তু সবগুলো কালারফুল, অনেক সুন্দর,
এই তোর নাম কি? কি নামে দেবো? ভাই সামনে লোক।
অল্প পরিমাণ আম রয়েছে। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই আমাদের জানাবেন। এই দামটি দেখালাম, এটি শুধুমাত্র চালানির জন্য পাইকারি রেট। যারা অল্প পরিমাণ খাওয়ার জন্য নেবেন 20-25 ক্যারেট কেজি বা 50 কেজি 40 কেজি, তারা অবশ্যই কল দিয়ে জেনে অর্ডার করবেন, কারণ এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা চালানি নেবে তাদের জন্য, যারা অল্প পরিমাণ নেবে তাদের জন্য নয়। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.